বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা নিয়ে, যার নাম শুনলেই মুমিনের হৃদয় কেঁপে ওঠে, যার আগমন হবে কিয়ামতের ঠিক আগে আগে, যাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভয় করতেন তার উম্মতের জন্য। হ্যাঁ, আমরা কথা বলছি দাজ্জাল সম্পর্কে। কিন্তু প্রশ্ন হল, এই দাজ্জাল আসলে কে? তার জন্ম কিভাবে? সে এত ভয়ঙ্কর কেন? কেন সে শেষ যুগে আবার আসবে? নাকি সে এখনও কোথাও বন্দী আছে? চলুন কোরআন ও হাদিসের আলোকে এই রহস্যময় বিষয়গুলো জেনে নেই। দাজ্জাল শব্দের অর্থ ও পরিচয়। দাজ্জাল শব্দটি এসেছে আরবি ধাতু থেকে, যার অর্থ প্রতারক, মিথ্যুক, ভণ্ড। এই নামটি তার জন্য একদম উপযুক্ত, কারণ সে হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক। সে মানুষকে এমনভাবে বিভ্রান্ত করবে যে অনেক মানুষ তাকেই আল্লাহ বলে মেনে নেবে। নাউজুবিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মসিহ আদ-দাজ্জাল বলেছেন। মসিহ মানে যে হাত বোলায়, কিন্তু এখানে এটা ভালো অর্থে নয়। দাজ্জালকে মসিহ বলা হয় কারণ তার একটি চোখ মসৃণ হবে, কোনো দৃষ্টিশক্তি থাকবে না। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। দাজ্জালের জন্ম ও পরিচয়। দাজ্জালের জন্ম নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, তবে হাদিসের আলোকে জানা যায় দাজ্জাল একজন মানুষ হিসেবেই জন্ম নেবে বা নিয়েছে। সে ইহুদি বংশের হবে। হাদিসে এসেছে দাজ্জাল জন্মগ্রহণ করবে ইস্ফাহান অঞ্চলে। ইস্ফাহান বর্তমান ইরানের একটি শহর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্ফাহানের ইহুদিদের মধ্য থেকে ৭০,০০০ লোক দাজ্জালকে অনুসরণ করবে। তারা সবাই পরবে ফার্সি পোশাক। কিন্তু এখানে একটা রহস্য আছে। তাহলে কি দাজ্জাল ইতিমধ্যেই জন্ম নিয়েছে, নাকি এখনও সে জন্ম নেয়নি? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহুর বিখ্যাত হাদিস থেকে। তামিম দারির বর্ণনা, দাজ্জাল কি বন্দী আছে? সহি মুসলিম শরীফে একটি দীর্ঘ হাদিস রয়েছে যা অত্যন্ত চমকপ্রদ। তামিম দারি রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন খ্রিস্টান, পরে ইসলাম গ্রহণ করেন। তিনি বর্ণনা করেছেন, একবার তিনি ৩০ জন সাথী নিয়ে সমুদ্রে জাহাজে ভ্রমণ করছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। এক মাস ধরে তারা সমুদ্রের ঢেউয়ের সাথে ভাসতে লাগলেন। অবশেষে একটি দ্বীপে তাদের জাহাজ পৌঁছল। তারা দ্বীপে নামলেন। সেখানে দেখলেন একটি অদ্ভুত প্রাণী, সারা শরীর লোমে ঢাকা, এত বেশি লোম যে সামনে না পেছন বোঝা যাচ্ছে না। তারা জিজ্ঞেস করলেন, তুমি কে? প্রাণীটি বলল, আমি জাসসাসা। তারা বলল, জাসসাসা আবার কি? সে বলল, আর প্রশ্ন করো না, তোমরা ওই মঠে যাও, সেখানে একজন আছে যে তোমাদের কথা শোনার জন্য অত্যন্ত আগ্রহী। তারা মঠের দিকে গেলেন। সেখানে দেখলেন এক বিশালাকার মানুষ, তার হাত পা শিকল দিয়ে বাঁধা, চেহারা ভয়ঙ্কর, তার ডান চোখ যেন শুকনো আঙুর।
সেই ব্যক্তি জিজ্ঞেস করল, তোমরা কারা? তারা বলল, আমরা আরব দেশের মানুষ। সে জিজ্ঞেস করল, খেজুর গাছ কেমন আছে? তারা বলল, ভালো ফলছে। সে জিজ্ঞেস করল, তাবারিয়ার হ্রদের পানি কেমন আছে? তারা বলল, এখনও প্রচুর পানি আছে। সে জিজ্ঞেস করল, উম্মিদের নবী কি এসেছেন? তারা বলল, হ্যাঁ, তিনি এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবরা তার সাথে কেমন আচরণ করল? তারা বলল, তারা তার অনুসরণ করেছে। সে বলল, এটা তাদের জন্য ভালো। এখন শোনো, আমি হলাম দাজ্জাল। শীঘ্রই আমাকে বেরিয়ে আসার অনুমতি দেওয়া হবে। আমি পৃথিবীর সব জায়গায় ঘুরব, শুধুমাত্র মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারব না, কারণ প্রতিটি দরজায় ফেরেশতা পাহারা দিচ্ছে। তামিম দারি রদিয়াল্লাহু আনহু এই ঘটনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললে তিনি বললেন, এই কারণেই আমি তোমাদের দাজ্জাল সম্পর্কে সতর্ক করে আসছি। এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল ইতিমধ্যে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর হুকুমে কোথাও বন্দী আছে। সে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করছে। দাজ্জাল এত ভয়ঙ্কর কেন? এখন প্রশ্ন হল, দাজ্জাল এত ভয়ঙ্কর কেন? কেন সমস্ত নবীরা তাদের উম্মতকে দাজ্জাল থেকে সতর্ক করেছেন? এর কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, তার অলৌকিক ক্ষমতা। আল্লাহ তাকে বিশেষ কিছু ক্ষমতা দেবেন যা মানুষকে বিভ্রান্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে আসলে জান্নাত। সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে, তবে এটা আসলে শয়তানের কারসাজি হবে। সে আকাশকে বৃষ্টি বর্ষণের আদেশ দেবে এবং বৃষ্টি হবে, জমিনকে শস্য উৎপন্ন করার আদেশ দেবে এবং ফসল হবে। এসব আসলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হবে। দ্বিতীয়ত, তার বিশাল প্রভাব। হাদিসে এসেছে, দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো লম্বা, বাকি দিনগুলো হবে স্বাভাবিক। সে এত দ্রুত চলবে যে মেঘের মতো বাতাসে ভেসে বেড়াবে। পৃথিবীর প্রায় সব জায়গায় সে যাবে, শুধু মক্কা, মদিনা, তুর পাহাড় ও বাইতুল মাকদিসে প্রবেশ করতে পারবে না। তৃতীয়ত, মানুষের দুর্বল ঈমান। শেষ যুগে মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে, ইসলামী জ্ঞান কমে যাবে। তখন দাজ্জালের ভয়াবহ ফিতনা মোকাবিলা করা অনেকের জন্য কঠিন হবে। হাদিসে এসেছে, এক ব্যক্তি দাজ্জালের কাছে যাবে, সে ভাববে আমি ঈমানদার, আমি তাকে চ্যালেঞ্জ করব, কিন্তু দাজ্জাল তাকে দুই টুকরো করে ফেলবে, তারপর আবার জীবিত করবে। তখন সেই ব্যক্তি বলবে, এখন আমি আরও নিশ্চিত হলাম যে তুই দাজ্জাল। কিন্তু অনেকে এই দৃশ্য দেখে বিভ্রান্ত হয়ে তার অনুসরণ করবে। দাজ্জালের চেহারা ও পরিচয় চিহ্ন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন, যাতে মুমিনরা তাকে চিনতে পারে। প্রথম চিহ্ন, তার ডান চোখ হবে অন্ধ, যেন শুকনো আঙুর, একেবারে ফ্যাকাশে, দৃষ্টিহীন। দ্বিতীয় চিহ্ন, তার কপালে লেখা থাকবে কাফ ফ র, অর্থাৎ কাফের। প্রতিটি মুমিন, এমনকি নিরক্ষর মুমিনও এই লেখা পড়তে পারবে, কিন্তু কাফেররা পড়তে পারবে না। তৃতীয় চিহ্ন, সে হবে বিশাল দেহের অধিকারী, লাল রঙের, চুল হবে খুব কোকড়ানো। চতুর্থ চিহ্ন, সে সন্তান উৎপাদন করতে পারবে না, তার কোনো সন্তান হবে না। পঞ্চম চিহ্ন, সে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, প্রতিটি প্রবেশপথে ফেরেশতা পাহারা দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো, তোমাদের রব অন্ধ নন, তিনি কখনো অন্ধ হতে পারেন না। সুতরাং যে দাবি করবে সে আল্লাহ আর তার চোখ অন্ধ, তাহলে নিশ্চিতভাবে জানবে সে দাজ্জাল। কেন দাজ্জাল শেষ যুগে আসবে? এখন প্রশ্ন হল, কেন দাজ্জাল স্পেশালি শেষ যুগে আসবে? এর পেছনে কি হিকমত বা রহস্য? ইসলামী স্কলাররা কয়েকটি কারণ উল্লেখ করেছেন। প্রথমত, চূড়ান্ত পরীক্ষা। কিয়ামতের আগে আল্লাহ তাআলা মানুষকে চূড়ান্ত পরীক্ষা করবেন। কারা সত্যিকারের মুমিন আর কারা দুর্বল ঈমানের অধিকারী তা প্রকাশ হয়ে যাবে। দাজ্জালের ফিতনা হবে সবচেয়ে বড় পরীক্ষা। দ্বিতীয়ত, আল্লাহর একত্ববাদের ঘোষণা। দাজ্জাল দাবি করবে সে আল্লাহ, কিন্তু তার পরাজয়ের মাধ্যমে প্রমাণিত হবে যে আল্লাহ এক ও অদ্বিতীয়, কোনো মানুষ আল্লাহ হতে পারে না। তৃতীয়ত, ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। এটা হবে আল্লাহর কুদরতের বিশেষ নিদর্শন। চতুর্থত, শেষ যুগের ফিতনা। শেষ যুগে জ্ঞান কমে যাবে, মূর্খতা বাড়বে, পাপাচার বৃদ্ধি পাবে। এমন সময় দাজ্জালের ফিতনা সবচেয়ে বেশি কার্যকর হবে। মানুষ সহজেই বিভ্রান্ত হবে। দাজ্জালের আবির্ভাবের পূর্ব লক্ষণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3টি বছর তার আবির্ভাবের আগে ভয়াবহ দুর্ভিক্ষ হবে। প্রথম বছর আকাশ তার বৃষ্টির 1/3 আটকে রাখবে এবং জমিন তার উৎপাদনের 1/3 আটকে রাখবে। দ্বিতীয় বছর আকাশ 2/3 বৃষ্টি আটকে রাখবে এবং জমিন 2/3 ফসল আটকে রাখবে। তৃতীয় বছর আকাশ সম্পূর্ণ বৃষ্টি বন্ধ করে দেবে এবং জমিন কিছুই উৎপন্ন করবে না। সব চতুষ্পদ জন্তু মারা যাবে। এছাড়া ইমাম মাহদির আবির্ভাব হবে, তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন। দাজ্জাল যখন বের হবে তখন ইমাম মাহদি জীবিত থাকবেন। দাজ্জালের পরিণতি। দাজ্জালের অত্যাচার 40 দিন চলবে। তারপর কি হবে? হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। তিনি দামেস্কের সাদা মিনারের পূর্ব পাশে অবতরণ করবেন। তখন ফজরের নামাজের সময় হবে। ইমাম মাহদি তাকে নামাজের ইমামতি করতে বলবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, না, তুমিই ইমামতি করো, এটা এই উম্মতের সম্মান।
নামাজের পর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজতে বের হবেন। তখন দাজ্জাল পালিয়ে যাবে। ঈসা আলাইহিসসালাম তাকে লুদ নামক স্থানে ধরবেন। এটা ফিলিস্তিনের একটি এলাকা। হাদিসে এসেছে, দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখলেই গলে যেতে থাকবে, যেমন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালাম তার বর্শা দিয়ে দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের রক্ত ভেজা বর্শা তিনি মুসলমানদের দেখাবেন। তখন আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকেও ধ্বংস করবেন। এরপর পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ঈসা আলাইহিসসালাম 40 বছর পৃথিবীতে থাকবেন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী শাসন করবে।